আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন, তিনাকে গত 5 দিন যাবৎ গুম করে রাখা হয়েছিল। তো আজকে তিনাকে এই স্থানের মধ্যে অজ্ঞাত কিছু ব্যক্তিরা নাকি এখানে ফেলে চলে যায়। তো তিনি কে জানেন? তিনি হলেন জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির একজন যোদ্ধা, মাওলানা মামুনুর রশিদ। তিনি একটি মাদ্রাসার প্রিন্সিপালও বটে। তো তিনাকে এভাবে কেন গুম করে রাখা হয়েছিল গত 5 দিন যাবত এবং পুলিশ কেন তাকে খুঁজে বের করতে পারে নাই? এটা সম্পূর্ণ পুলিশের ব্যর্থতা, এটা সম্পূর্ণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা। এই ব্যর্থতার দায়ভার তাদেরকেই নিতে হবে। এখন তিনাকে কেন এভাবে গুম করে রাখা হয়েছিল? বাংলাদেশ যখন 1971 সালে স্বাধীন হয়, তখন জহির রায়হানকে সর্বপ্রথম গুম করে নিয়ে যাওয়া হয় ভারতে। ওইটা ছিল প্রথম গুম। এবং দ্বিতীয় স্বাধীনতার পরে এই মামুনুর রশিদকে গুম করা হয়, গত 5 দিন যাবৎ গুম করে রাখা হয়। তো দ্বিতীয় স্বাধীনতার পরে এই প্রথম গুম হলো মাওলানা মামুনুর রশিদ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তিনাকে খুঁজে বের করতে ব্যর্থ। তারা ব্যর্থ হয়েছে। তারা যে দেশের নিরাপত্তা বা জনগণের নিরাপত্তা দিচ্ছে, যে তারা যে গাফলতি করতেছে, এটা সম্পূর্ণ এটার প্রমাণ আজকে। কারণ তারা এই মামুনুর রশিদকে খুঁজে বের করতে পারে নাই। মামুনুর রশিদ জুলাই বিপ্লবের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। তিনি এবং তুরাগ অঞ্চলের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়কও ছিলেন। এই মামুনুর রশিদ, এই প্রিন্সিপাল সাহেবকে কেন গুম করা হয়েছে? তবে এর আগে কিছু কথা বলি নেই। এই মামুনুর রশিদ বাংলাদেশে যেই অনিয়মগুলো হচ্ছে, যেমন চাঁদাবাজি, তারপর হলো দুর্নীতি, এর বিরুদ্ধে তিনি প্রকাশ্যে প্রতিবাদ করতেন। হয়তো এর জের ধরেই তিনাকে এভাবে গুম করে রাখা হয়েছিল। আমার একটা বিষয় সন্দেহ হচ্ছে, যেটা হলো যে তিনি দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি প্রকাশ্যে প্রতিবাদ করতেন, হয়তো এর জের ধরে তাকে গুম করে রাখা হয়েছিল। যে তিনি যে যে অঞ্চলে থাকতেন, হয়তো ওই অঞ্চলে চাঁদাবাজির, মানে খুবই চাঁদাবাজির আখড়া সম্ভবত, মানে প্রতিটা রঞ্জে রঞ্জে চাঁদাবাজি হতো, দুর্নীতি হতো। তো তিনি এর বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলতেন। তো হয়তো যারা চাঁদাবাজি করতো তারা তিনার এই কথাগুলা পছন্দ করতো না। এবং তিনি কিন্তু হুমকিও পাইছিল যে তিনি যে প্রতিবাদ করতেছে, তো এই প্রতিবাদের কারণে তিনি কিন্তু হুমকি পর্যন্ত পাইছিল। সর্বশেষে তিনাকে গত 5 দিন আগে তিনজন ব্যক্তি জোর করে নাকি উঠিয়ে নিয়ে যায় এবং 5 দিন যাবৎ তিনি অজ্ঞাত কোন জায়গায় কি কি অবস্থায় ছিলেন, মানে কোথায় ছিলেন কেউ জানে না। আজকে তাকে এখানে ফেলে চলে যায়। তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে একটা ব্যর্থতা, এটা আবার প্রমাণ পাইল। তারা তাকে খুঁজে বের করতে পারে নাই, আমাদের গোয়েন্দা সংস্থাও তাকে খুঁজে বের করতে পারে নাই। হয়তো যদি তারা ব্যর্থ তারা স্বীকার করবে, নয়তো তারাই এই কাজটা করছে, আমরা এটা ধরে নিব।